খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম আল্লাহু সামিউন আলীম। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা তাওবার ভিতরে বলেন, 103 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, খুয মিন আমওয়ালিহিম, ওই সমস্ত মানুষদের সম্পদ তোমরা গ্রহণ করো, যে সমস্ত মানুষকে আল্লাহ তাআলা সম্পদের মালিক বানিয়ে দিয়েছেন, যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে। আল্লাহ তাআলা বলেন, সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। আমার নবীকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ওই সমস্ত মানুষদের সম্পদের সদকা অর্থাৎ যাকাত সদকা এটা গ্রহণ করো, ওয়া তুযাক্কিহিম বিহা, এবং গ্রহণ করার পরে তাদের সম্পদ পাক পবিত্র পরিচ্ছন্ন করে দাও। সুবহানাল্লাহ পড়েন। কার কথা বলেন তো? আয়াতের ভিতরে স্পষ্টভাবে আল্লাহ তাআলা বললেন, সম্পদের যাকাত দান করো। সম্পদের যাকাত নিসাব পরিমাণ মালের মালিক হলে, সম্পদের মালিক হলে যাকাত দাও। যাকাত দিলে সম্পদ পবিত্র হয়, পরিচ্ছন্ন হয়। কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। ওয়াসাল্লি আলাইহিম, এবং তাদের জন্য রবের কাছে দোয়া করো। ইন্না সালাতাকা সাকানুল লাহুম, আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা রহমতের শান্তি বর্ষিত করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। স্পষ্ট সূরা তাওবার 103 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বললেন, তাদের সম্পদের যাকাত তা বের করে করে সম্পদের যাকাতগুলো গ্রহণ করে যারা অসহায় আছে, গরিব দুঃখী, যাকাতের অনেকগুলো খাত আছে, সেগুলোর সামনে বলতেছি। সম্পদ হিসাব করে করে যাকাতের সম্পদ হিসাব করে করে বের করে করে যাকাত দেওয়ার বিধান জোরে বলেন তো কার? বিশ্বনবী রহমাতুল আলামিন সহিহ বুখারী হাদিস 1395 নম্বর হাদিসের ভিতরে বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ডাক দেবেন, আলিমহুম আন্নাল্লাহ আফতারাদা আলাইহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল আলামিন বলেন, তোমরা জানিয়ে দাও ওই সমস্ত মানুষদেরকে যাদের উপর আল্লাহ তাআলা যাকাত ফরজ করে দিয়েছেন। কি ফরজ করে দিয়েছে বলেন তো? যাকাত ফরজ করে দিয়েছেন ফি আমওয়ালিহিম, তাদের সম্পদের ভিতরে। তুখাযু মিন আগনিয়াইহিম, সেটি হলো ধনী যারা আছে, অর্থ সম্পদের মালিক, নেশাব পরিমাণ সম্পদের মালিক যারা, সেই সমস্ত ধনী বান্দাদের সম্পদ থেকে তোমরা যাকাত গ্রহণ করে নাও, যাকাত বের করে নাও। অতুরাদ্দু আলা ফুকারাইহিম, যাকাতগুলো সম্পদ, যাকাত ধন সম্পদের যাকাত বের করে করে গরিব দুঃখী অসহায় ফকির যারা আছে ওই সমস্ত মানুষের মাঝে সম্পদ যাকাতের সম্পদগুলো বন্টন করে দাও। সুবহানাল্লাহ পড়েন।
বিশ্বনবী রহমাতুল আলামিন যাকাতের কেমন গুরুত্ব দিতেন, সম্পদের হিসাব করে করে যাকাত বিশ্বনবী রহমাতুল আলামিন যাকাত দিতে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। ওই সমস্ত মানুষদের সম্পদের ভেতর থেকে যাকাত বের করে করে মানুষদেরকে যাকাত দেওয়ার এবং তাদের সম্পদগুলো পবিত্র করে দেওয়া কার বিধান বলেন তো? আল্লাহ তাআলার বিধান। এজন্য সম্পদের হিসাব করে করে যাকাত দিতে রাজি আছেন ইনশাআল্লাহ।
নামাজ যেমন আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, যাকাত আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। কোরআনুল কারীমের যে জায়গায় আল্লাহ নামাজের কথা বলেছেন,
সেই জায়গার ভিতর আল্লাহ তাআলা যাকাতের কথা বলেছেন। সুবহানাল্লাহ পড়েন। যেরকম আল্লাহ তাআলা বলেন,
ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। মহান আল্লাহ তাআলা বলেন, নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ
কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করো, যাকাত দাও। কার বিধান বলেন তো? তাহলে সম্পদের যদি হিসাব করে করে যাকাত দেওয়া হতো, আমাদের দেশে এই যে ভিক্ষুক রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, এমন মানুষ কিন্তু বাংলার জমিনে খুঁজে পাওয়া যেত না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যে সমস্ত মানুষের ভিতরে যাকাত আসছে সম্পদের ভিতরে, ওই সমস্ত মানুষ হিসাব করে করে সম্পদের যাকাত দেয়। আপনাদের কি মনে হয় যাকাত দেয়? যাকাত দেয় না। অথচ যদি কেউ এইরকম
সম্পদের যাকাত না দেয়,
হাসরের ময়দানে আল্লাহ পাক তাদের জন্য কঠিন থেকে কঠিন শাস্তি রাখছেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল্লাহ বলেন, সম্পদ হিসাব করে করে তোমরা যাকাত দাও। আল্লাহ তাআলা বলেন,
ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ-দীন। ওই সমস্ত মানুষ তারা যদি তওবা করে,
নামাজ কায়েম করে এবং যাকাত দেয়, তবে তারা তোমাদের দ্বীন সম্পর্কিত ভাই। সুবহানাল্লাহ পড়েন। তার মানে বোঝা গেল গুনাহ করলে যিনি ক্ষমা করে দেন তিনি কে? এক নম্বর তওবা করা, দুই নম্বর ওয়াকামুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা। আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন
ওয়া আতুজ যাকাত, এরপরে যাকাত দেওয়া। যদি কোনো মানুষ গুনাহ করার পর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়,
ওই সমস্ত মানুষ এবং যারা নামাজ প্রতিষ্ঠা করে, নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করে, রাষ্ট্র থেকে নামাজের রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠার আন্দোলন যারা করে,
নামাজের হুকুম বাস্তবায়ন করার জন্য যারা নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করে এবং যারা যাকাত সুদ ভিত্তিক অর্থনীতি নয়, যাকাত
ভিত্তিক অর্থনীতি যদি হয়, আমাদের বাংলাদেশে গরিব দুঃখী অসহায় মানুষ খুঁজে পাওয়া যাবে না। তিনটা কাজ যদি কোনো মানুষের মাঝে থাকে, আল্লাহ পাক বলেন ফিদ্দিন, তারা আমাদের দ্বীনি ভাই। তারা আমাদের কি হয়? ভাই হয়। যারা সম্পদের যাকাত দেয়, নামাজ প্রতিষ্ঠা করে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সমাজ বলেন, রাষ্ট্র বলেন, সুদ কম না বেশি? সব জায়গায় সুদে ভরপুর হয়ে গেছে। সুদ যারা দেয় আর খায়, উভয় জাহান্নামে যাবে। উভয় কোথায় যাবে বলেন তো? জাহান্নামে যাবে। সুদ যারা দেয়, যারা সুদ দেয় মনে হয় যে যারা সুদ নেয় উপকার করলো, আসলে উপকার উপকার নয়, বরং সুদ যারা দেয় তারাই আরো লাভবান হয়। যারা সুদ নেয় তারা বিপদের মধ্যে আরো বিপদে পড়ে। কথা বলেন ঠিক কিনা? সুদ আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। কি করে দিয়েছেন?
আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করেছেন, ওয়া হাররামার রিবা, সুদকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। যদি কোনো মানুষ সুদ খায়, হারাম খায়, ওই সমস্ত কোনো মানুষের ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। সুদখোরের কোনো ইবাদত, কোনো দোয়া আসমানের মালিকের কাছে কবুল হবে না। এই যে অনেক মানুষ সুদ খায়, হারাম খায়, রমজান মাস পেয়েছেন, তওবা করেন, জীবনে যতদিন বাঁচবো, হায়াত যতদিন থাকবে, আর সুদের এরকম টাকা লেনদেন করবো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সুদের কোনো আশ্রয় নেবেন, সুদের টাকা সুদ খাবো না, সুদ দিব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা মাঝে মাঝে দোয়া করি, এত দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না, বিপদ যেন সরে না। যত দোয়া করেছে আপনার চিন্তা করা দরকার। হালাল খেয়ে দোয়া করলেন, হারাম খেয়ে দোয়া করলেন, এই চিন্তা করা দরকার। জোরে বলেন আছে না নাই? হারাম খোরের কোনো দোয়া আসমানের মালিকের কাছে কবুল হয় না। এজন্য এখনো সময় আছে, তওবা করে ফিরে আসেন। আর কোনোদিন সুদ খাবো না, আর কোনোদিন মিথ্যা কথা বলবো না, হারাম খাবো না। রাজি আছেন ইনশাআল্লাহ? এজন্য আল্লাহ পাক একটা বিধান হলো যাকাত। আল্লাহ পাক বলেন নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত আদায় করো। যেখানে নামাজের কথা আল্লাহ তাআলা বলেছেন, সেখানেই আল্লাহ পাক যাকাতের কথা বলেছেন। মহান আল্লাহ তাআলা সূরা তাওবার 18 নম্বর আয়াতের ভিতরে বলেন,
ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি
ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওই সমস্ত মানুষ যারা মসজিদের রক্ষণাবেক্ষণ করে, অর্থাৎ আল্লাহর ঘর মসজিদ নামাজ আদায় করে, মসজিদ দেখাশোনা করে, মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি যারা বিশ্বাস থাকে, ওয়া আকামাস সালাত, এবং যারা নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া আতাজ যাকাত, যারা যাকাত আদায় করে, লাম ইয়াখশা ইল্লাল্লাহ, যারা আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলা ছাড়া আর কাউকে ভয় করে না, এরা হলো আল্লাহ তাআলার বন্ধু। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আয়াতের ভিতরে স্পষ্ট হবে যাকাতের বহুত আয়াত, বহুত কথা আসছে। এজন্য সম্পদ হিসাব করে করে আমরা যাকাত দিব তো ইনশাআল্লাহ। সম্পদ হিসাব করে করে যাকাত দিতে হবে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন বলেন, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর একজন সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার থেকে বর্ণিত আছে, তিনি বলেন বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলের কাছে গেলাম বায়াত গ্রহণ করার জন্য। বায়াত যখন গ্রহণ করতে গেলাম, তিনটা বিষয়ের উপর বায়াত গ্রহণ করেছে। কয় বিষয় বলেন তো? তিনটা বিষয়ের উপর বায়াত গ্রহণ করেছে। এক নম্বর হলো ইকামিস সালাত। তিনি এক নম্বর বায়াত গ্রহণ করেছেন নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করব। আল্লাহু আকবার বলেন, নামাজ ছাড়বো না। আমরা শুধু মসজিদে আসি নামাজ পড়ি, মসজিদে আসি নামাজ পড়ি, বাসায় যাই, এভাবে নামাজ পড়লেন। কিন্তু আশেপাশের মানুষ, সমাজের মানুষ, রাষ্ট্রের মানুষগুলো নামাজ না পড়ে পড়ে জাহান্নামী হয়ে গেল, একবারও তাদের চিন্তা করলেন না। এরকম নামাজ যতদিন আপনি পড়বেন, সন্তান নামাজ পড়ে না, স্ত্রী নামাজ পড়ে না, এভাবে নামাজ যদি আপনি পড়েন, এই নামাজের দ্বারা কি কোনো ফায়দা হবে বলেন তো? নামাজ যখন নিজে পড়া দরকার, আপন সন্তানকে নামাজের দিকে আহ্বান করা দরকার আছে না নাই? স্ত্রীকেও নামাজের কথা বলা। এজন্য তিনি বলেন তিনটা বিষয়ের উপর আমি বায়াত গ্রহণ করলাম। এক নম্বর ইকামিস সালাম, নামাজ প্রতিষ্ঠা করব, নামাজ প্রতিষ্ঠান আন্দোলন করব। দুই নম্বর ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করব। অন্নসহি লিকুল্লি মুসলিম। তিন নম্বর হলো তামাম পৃথিবীর সমস্ত মুসলমানের উপর আমি ভালো ধারণা রাখবো, মুসলমানদের কল্যাণ কামনা করব। এটাই হলো মুসলমানদের পরিচয়। সুবহানাল্লাহ পড়েন। এই সাহাবী থেকে তিনটা বিষয়ের উপর বায়াত গ্রহণ করেছেন, স্পষ্ট প্রমাণ হয়ে যায়। এক নাম্বার হলো নামাজ প্রতিষ্ঠা, দুই নাম্বার যাকাত আদায় করা, তিন নাম্বার তামাম পৃথিবীর মানুষ, পরিবারের মানুষ, সমাজের মানুষ, রাষ্ট্রের মানুষ, সমস্ত মানুষের প্রতি কল্যাণ কামনা করা। একজন মুসলমান অপর মুসলমান ভালো ধারণা রাখা, একজন মুসলমান অপর মুসলমানের প্রতি দরদ দেখান, এটা হলো মুসলমানের পরিচয়। কথা বলেন ঠিক কিনা?
আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ক্বালা উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইউকিমুস সালাত ওয়া ইউতুজ যাকাত।
যাকাতের বহুত কথা আছে, সম্পদের যাকাত দেওয়া এটা খুবই জরুরি বিষয়। কি বিষয় বলেন তো? সম্পদের যাকাত দিতে হবে, হিসাব করে করে যাকাত দেওয়া। আপনার সম্পদ কতটুকু এই হিসাব করে করে যাকাত দেওয়ার দরকার জরুরি আছে না নাই? হিসাব করে করে আপনাকে আমাকে যাকাত দিতে হবে। আল্লাহ পাক আমাদেরকে হিসাব করে করে সম্পদের যাকাত দেওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। শুধু যদি অল্প একটু সম্পদের যাকাত দেন এটা নয়, হিসাব করে করে যাকাত দেওয়া ফরজ করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। কিন্তু যাকাত এভাবে আমার দেওয়ার কথা, ফরজ যাকাত এভাবে আমরা যাকাত দেই? যাকাত দেই না। সম্পদের ইনশাআল্লাহ হিসাব করে করে আমরা যাকাত দিব না ইনশাআল্লাহ। আন্নাল্লাহ আফতারাযা আলাইহিম সাদাকাতান ফি আমওয়ালিহিম তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল আলামিন সহিহ বুখারীর হাদিসের ভিতরে আসছে 1395 নম্বর হাদিসের ভিতরে বলেন, আন্নাল্লাহ আফতারাযা আলাইহিম, ওই সমস্ত মানুষের উপর সাদাকাতান, সাদকা ফিতর এবং যাকাত আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন, ফি আমওয়ালিহিম, তাদের সম্পদের উপর, তুখাযু মিন আগনিয়াইহিম, তাদের থেকে সম্পদ গ্রহণ করো, ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম, সম্পদগুলোকে গরিব দুঃখী যারা ফকির আছে তাদের মাঝে বন্টন করে দাও। কে বলেছেন? তাহলে সম্পদ যদি এইভাবে বন্টন করা হয়, সমাজ বলেন রাষ্ট্র বলেন গরিব দুঃখী থাকবে? থাকবে না। কিন্তু সম্পদ এইভাবে আমরা যাকাত দেই না। মুসলমান বন্ধুরে আমার, বিশ্ব নবী রহমাতুল আলামিন ডাক দি বলেন, সম্পদের যাকাত এভাবে যদি কেউ সম্পদের যাকাত দেয় তাহলে লোকটার সম্পদ পবিত্র হয়ে যায়, পবিত্র পরিচ্ছন্ন হয়ে যায়। আর যদি কেউ এভাবে সম্পদের যাকাত না দেয়, আল্লাহ পাক কঠিন দিয়ে কঠিন আযাব এবং শাস্তি তার জন্য রয়েছে। আল্লাহ তাআলা বলেন,
والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله।
আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা, যেই সমস্ত মানুষ স্বর্ণ এবং রূপা যারা জমা করে রাখে, একত্রিত করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় খরচ করে না। স্বর্ণ আর রূপা জমা করে রাখে অথবা টাকা পয়সা সম্পদ জমা করে রাখে, একত্রিত গচ্ছিত করে রাখে, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে আল্লাহ তাআলা কঠিন থেকে কঠিন আযাবের সুসংবাদ শুনিয়ে দাও, কঠিন থেকে কঠিন শাস্তির সুসংবাদ তাদেরকে শুনিয়ে দাও। সেটি হলো ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইহমা আলাইহা, যেদিন তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ, যেদিন ওই স্বর্ণ ওই রূপা তারা জমা করে সম্পদ জমা করে রাখার পর সম্পদের যাকাত দেয় নাই, আল্লাহ তাআলা সেগুলোকে ফিনা জাহান্নামা, আগুনে আল্লাহ তাআলা সেগুলোকে পড়বেন, আগুনে জ্বালাবেন। জ্বালানোর পর ফাতকুয়া বিহা জিবাহুহুম, সেগুলোকে জ্বালিয়ে গলিয়ে পড়বেন। আল্লাহ তাআলা বলার পরে ফাতকুয়া বিহা জিবাহুহুম, কপাল এবং পার্শ্বদেশে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং অজুহরিম পিঠের পিছনে পিঠে আল্লাহ তাআলা সেইগুলোকে এরকম ভাবে শাঁখ দিবেন। শাঁখ দেওয়ার পর আল্লাহ তাআলা কঠিন থেকে কঠিন সেরকম আযাবে তাদের গ্রেফতার করবেন। তারা চিৎকার করবে, দাফাবে লাফাবে, কিনা ওই সময় কোনো ফায়দা আর হবে না। আল্লাহ তাআলা ফেরেশতারা ডাক দিয়ে বলেন, হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, এই যে তোমাদেরকে ওইগুলো সম্পদ গলিয়ে যেগুলো তোমাদের পিঠে শাঁখ দেওয়া হচ্ছে এবং কপাল এবং তাদের পাশে যেরকম শাঁখ দেওয়া হচ্ছে, অঙ্কন করে দেওয়া হচ্ছে, প্রজ্বলিত আগুন দ্বারা ওই সম্পদ আগুনে জ্বালানো হবে, গলানো হবে। এগুলো যখন ওইগুলো দিয়ে শাঁখ দেওয়া হবে, এরপরে আল্লাহ তাআলা ফেরেশতারা ডাক দিয়ে বলেন, হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, এগুলো ওই সমস্ত সম্পদ যেগুলো তোমরা জমিনে তোমরা জমা করে রেখেছিলে, সম্পদের যাকাত দেওয়া নাই, সদকা দেওয়া নাই। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, স্বাদ গ্রহণ করো যেগুলো সম্পদের তোমরা যাকাত দাও না। কার কথা বলেন তো? আল্লাহ তাআলার কথা। যে সম্পদের যাকাত দেয় না, এই সম্পদ যারা জমা করে রাখে, হিসাব করে কি করে, হিসাব করে জমা করে রাখে, আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত সম্পদগুলো কি করবেন আল্লাহ তাআলা আগুনে জ্বালাবেন, সেইগুলো দিয়ে তাদের কপালে পাশে এবং তাদের পিঠে শাঁখ দেওয়া হবে। দেওয়ার পর তাদের ফেরেশতারা তাদেরকে বলবেন, এগুলো হচ্ছে ওই সম্পদ যেগুলো তোমরা তাদের আল্লাহ তাআলা সম্পদ ফরজ করে দিয়েছে যাকাত, সেই যাকাত তোমরা দেওয়া নাই এবং এইগুলোর স্বাদ তোমরা ভক্ষণ করতে থাকো। নাউজুবিল্লাহ, পরে নাউজুবিল্লাহ। তাহলে সম্পদের যাকাত দেওয়ার দরকার জোরে বলেন আছে না নাই? আর আল্লাহ তাআলা সূরা হুমাযার ভিতরে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আসমানের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক পোস্ট দেওয়ার সম্মুখে পরনিন্দাকারী আছে না নাই? এরা মানুষের সামনে পেছনে দোষ চর্চা করে, পরনিন্দা করে। দুর্ভাগ্য এই সমস্ত মানুষের জন্য, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যারা সম্পদকে জমা করে রাখে। সম্পদ দান করেছেন কে? আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন, সেই সম্পদ শুধু জমা করে আর জমা করে। ইয়াহসাবু মালাহু আখলাদা, সম্পদ জমা করে, ওয়া আদ্দাদা, এবং গণনা করে, এত সম্পদের মালিক হলাম, 4টা বিল্ডিং এর মালিক হলাম, ব্যাংকের ভিতরে 10 কোটি টাকা আছে আমার, 10 লক্ষ টাকা জমা করে রেখেছি, হিসাব করে করে যাকাত দেয় নাই। আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত মানুষ যারা সম্পদ জমা করে রাখলো এবং বারবার শুধু সম্পদ হিসাব করে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, হিসাব করে আর চিন্তা করে এই সমস্ত সম্পদ চিরকাল থাকবে, আমার সম্পদ চিরকাল পর্যন্ত এই সম্পদের মালিক হয়ে গেলাম। আল্লাহ তাআলা বলেন কাল্লা, কখনো নয়, লায়ুমবাজান্না ফিল হুতামা, চিরকালের জন্য এই সম্পদের মালিক তুমি নয়। লায়ুমবাজান্না ফিল হুতামা, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন চিরকালের জন্য তুমি এই সম্পদের মালিক নয়, বরং লায়ুমবাজান্না ফিল হুতামা, আল্লাহ তাআলা বলেন কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে। কি হয় বলেন তো? নিক্ষিপ্ত হবে। ওমা আদরাকা মাল হুতামা, নিক্ষিপ্ত হবে পিষ্টকারীর ভেতরে, পিষ্টকারীর মধ্যে নিক্ষিপ্ত হবে। পিষ্টকারী বিষয়টা কি? ওমা আদরাকা মাল হুতামা, পিষ্টকারী বিষয় হলো নারুল্লাহিল মুকাদা। আল্লাহ তাআলা যেইগুলোকে আল্লাহ তাআলা প্রজ্বলিত আগুন দিয়ে জ্বালাবেন, আগুন দিয়ে জ্বালানোর পরে আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এমন ভাবে আল্লাহ পাক জ্বালাবেন যে আগুন তাদের কলিজা পর্যন্ত স্পর্শ করবে। যাকাত দিবেন তো ইনশাআল্লাহ? সম্পদের যাকাত দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ পাক এই সম্পদগুলোকে আগুনে এমন ভাবে জ্বালাবে, পৃথিবীর কোনো মানুষের কথা নয়। কার কথা বলেন তো? আল্লাহ তাআলার কথা। ওই আগুন মানুষের, দুনিয়ার আগুন তো মানুষের গা পড়ে, চামড়া পড়ে, কিন্তু জাহান্নামের আগুন মানুষের কলিজা পর্যন্ত পুড়িয়ে শেষ করে দিবে। নাউজুবিল্লাহ পড়ে নাউজুবিল্লাহ। এজন্য এই সম্পদের যারা যাকাত দেয় না, এই শাস্তি আল্লাহ তাআলা তাদের জন্য বাজেট করে রেখেছেন। যাকাত আমরা হিসাব করে করে দিব তো ইনশাআল্লাহ, হিসাব করে করে সম্পদের যাকাত দিয়ে দিবেন। এরপরে বিষয় হলো যাকাত আমরা কাদেরকে দান করব, এটাও জানা দরকার আছে না নেই? সম্পদের যাকাত আমরা কাদেরকে দান করব? যাকাত হিসাবটা আপনার শতকরা কত টাকা? 2.5 টাকা। বলেন কত টাকা? 2.5 টাকা। 100 টাকায় 2.5 টাকা। এভাবে হিসাব করে যত টাকার মালিক আপনি, এবং এক বছর যদি অতিবাহিত হয়, কয় বছর? ওই সম্পদের উপর যদি এক বছর অতিবাহিত হয়ে যায়, ওই সম্পদের উপর কি হয়? যাকাত কি হয়ে যায়? ফরজ হয়ে যায়। যাকাত নিসাব পরিমাণ মালের সর্বনিম্ন আপনার কমপক্ষে 95,000। কত হাজার? 95,000 টাকা যদি কারো কাছে নগদে ক্যাশ টাকা থাকে, অথবা ব্যাংকে জমা করতে স্বর্ণ রূপা আছে, তাহলে তার উপর কি হয়? যাকাত কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। যাকাত কি হয় বলেন? ওয়াজিব হয়ে যায়। সম্পদের যাকাত হিসাব করে আমরা কি করব? যাকাত দান করব ইনশাআল্লাহ। কিন্তু হ্যাঁ, কারো কেউ যদি 95,000 বা 1 লক্ষ টাকার মালিক সে, কিন্তু ঋণ আছে, ধরেন 40,000 50,000 টাকা ঋণ আছে, তাহলে সে তো আর নেশাব পরিমাণ মালিক, সম্পদের মালিক নয়। যেহেতু কমপক্ষে 95,000 টাকা তাকে থাকতে হবে এবং এই টাকার উপর এক বছর অতিবাহিত হতে হবে। কতদিন? এক বছর। কিন্তু এক বছর অতিবাহিত হয় নাই, অথবা তার কাছে নেশাব পরিমাণ মালের যেরকম 10,000 50,000 20,000 টাকা কম আছে, তাহলে সে নেশাব পরিমাণ সম্পদের মালিক নয়। সেক্ষেত্রে তাকে অবশ্যই যাকাত দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু নেশাব পরিমাণ সম্পদের মালিক যদি হয়ে থাকে এবং হিসাব ঠিক থাকে, এক বছর এই সম্পদের উপর অতিবাহিত হয়ে গেছে, যাকাত দেওয়ার দরকার আছে না নেই বলেন তো? হিসাব করে করে অবশ্যই আমাকে আপনাকে যাকাত দিতে হবে ইনশাআল্লাহ। আরেকটি বিষয়, যাকাত গেল, একটি বিষয় হলো সদকায়ে ফিতর। একটা বিষয় কি? সদকাতুল ফিতর। সদকাতুল ফিতর আমরা আদায় করব। সদকাতুল ফিতর এটা কি? আমরা যে রমজান মাসে রোজা থাকি, রোজা থাকার কারণে আমাদের কিছু ভুল ত্রুটি হয় কি হয় না বলেন তো? কিছু ভুল ত্রুটি অবশ্যই হয়। ফরদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিত্রি তুহরাতুন লিসাইম মিনাল লাগবি ওয়ার রাফাসি ওয়া তা'মাহু লিল মাসাকিন। সেটি হলো রমজান মাসে রোজা পালন করতে গিয়ে কারো যদি ভুল ত্রুটি হয়ে যায়, মিথ্যা কথা বলেছে, অশ্লীল বেহায়াপনা করেছে, যার কারণে সদকায়ে ফিতর দেওয়ার দ্বারা সেটা কি হয়ে যায়? ক্ষমা হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। সদকায়ে ফিতর ওয়াজিব, এটা কি বলেন? ওয়াজিব। এবং রমজান মাসের ভিতরে এটা যত তাড়াতাড়ি আদায় করে দিবে ইনশাআল্লাহ। সদকায়ে ফিতর এবং সদকায়ে ফিতর যার উপর সদকা এটা ওয়াজিব হয়ে যাবে সেই আদায় করে দিবে। পরিবারে যে কয়জন মানুষ থাকে, যদি কেউ ঈদের আগের দিন যদি কেউ কোনো সন্তান জন্মগ্রহণ করে, তাকেও সদকায়ে ফিতর দেওয়া দরকার। পিতা সেই নাবালক সন্তানের জন্য পিতা তার সন্তানের পক্ষ থেকে কি করে দিবে? সদকায়ে ফিতর আদায় করে দিবে। দুইটা কারণ, কয় কারণ বলেন? দুইটা কারণ সদকায়ে ফিতর। ফিতরা ওয়াজিব হওয়ার দুইটা কারণ হলো, যৌক্তিক কারণ হলো, সেটি হলো এক নাম্বার, রমজান মাসে যেই সমস্ত ভুল ত্রুটি হয়, এই সমস্ত এগুলোকে রমজানের সদকায়ে ফিতর দেওয়ার দ্বারা কি হয়ে যায়? আল্লাহ পাক ক্ষমা করে দেন। দুই নাম্বার হলো সদকায়ে ফিতর দেওয়ার দ্বারা সমাজে অসহায় গরিব দুঃখী আছে না নাই, এই সমস্ত মানুষদেরকে সদকায়ে ফিতর দেওয়ার দ্বারা তাদের মুখে হাসি ফুটে। সুবহানাল্লাহ পড়েন। তাদের মুখে হাসি ফুটে, তা আনন্দ পায়। কারণ অনেক সমস্যা, কেনাকাটা আছে না নাই, অনেক পরিবারে অনেক সমস্যা থাকে গরিব দুঃখীদের পরিবারে। সদকায়ে ফিতর যখন আপনার পক্ষ থেকে আদায় করে দিবে, কিছু আর্থিক সুবিধা তারা পাবে, অর্থ পেয়ে তারা খুশি হবে, আনন্দিত হবে। ঈদটা ভালো কাটবে কাটবে না বলেন তো? ঈদও তাদের আনন্দময় ঈদ কাটবে, খুশির দিন হবে। এই জন্য অবশ্যই আমরা সদকায়ে ফিতর ঈদের আগেই রমজান মাসের ভিতরে আদায় করে দিই ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। কতটুকু দিবেন সদকায়ে ফিতর? এবছর নির্ধারণ করা, গত বছর ছিল সর্বনিম্ন 115 টাকা গত বছর ছিল। আর এই বছর বিভিন্ন সংস্থা থেকে নির্ধারণ করে কেউ বলেছেন যে 110 টাকা সর্বনিম্ন, কিন্তু ইসলামী ফাউন্ডেশন থেকে গত কয়েকদিন আগে এটা বের করা হয়েছে 115, 110 টাকা। 100 কত টাকা? 10 টাকা। ইসলামী ফাউন্ডেশন থেকে 110 টাকা। কোন কোন সংস্থা থেকে বলেছেন 100 টাকা, না, বরং 110 টাকা সর্বনিম্ন, এবং সর্বোচ্চ হলো 2805 টাকা। সর্বোচ্চ কত? 2805 টাকা। আর সর্বনিম্ন হলো 110 টাকা। এবং এই টাকাগুলো ইনশাআল্লাহ রমজান মাসের ভিতরে আদায় করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যে কথাগুলো বললাম আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সদকায়ে ফিতর রমজান মাসের ভিতরে আদায় করে দিবেন, কারণ একটা যদি কেউ নফল ইবাদত করে, একটা ফরজ সমতুল্য সওয়াব দান করবেন কে? আল্লাহ তাআলা। কেউ যদি একটা ফরজ আদায় করে, 70টি ফরজ ইবাদতের সওয়াব সেই বান্দার আমলনামায় আল্লাহ তাআলা দান করবেন। রমজান মাসে দিলে আমাদের বেশি ফায়দা, কথা বলতে ঠিক কিনা? এবং বিশেষ করে এতেকাফ আরেকটি বিষয় আছে, আগামী শুক্রবার হবে, আগামী জুমার দিন হবে 20 রমাদান। এবং এতেকাফ সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, অর্থাৎ আমাদের এই মহল্লার ভিতর থেকে যদি 5 জন 10 জন মানুষ যদি এতেকাফ করে, আমাদের সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। সবার পক্ষ থেকে কি হয়ে যাবে? এতেকাফ আদায় হয়ে যাবে। এতেকাফ মানে অবস্থান করা। কি করা? অবস্থান করা। কোথায়? সেটি হলো যেই মসজিদে ইমাম আছে, মুয়াজ্জিন আছে, জামাতের সাথে নামাজ হয়। কি হয়? জামাতের সাথে নামাজ হয়, সেই মসজিদে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য এতেকাফ করা। সুবহানাল্লাহ পড়েন। এতেকাফকারী কেউ যদি এতেকাফ করে তার ফজিলত কেমন? আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ফিল মুতাকাফ, আল্লাহর নবী বিশ্বনবী ইতিকাফের ব্যাপারে হাদিস বলেছেন, ইন্নাহু মুতাকিফুজ যুনুব ওয়া ইয়াজরি লাহু মিনাল আজরি কাআজরি আমিল হাসানাতি কুল্লিহা। কেউ যদি ইতিকাফ করে আল্লাহ পাক তাকে সমস্ত গুনাহ থেকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। এবং বাহিরে থেকে যেরকম মানুষ দান ধ্যান ইবাদত বন্দি করলে যে পরিমাণ সওয়াব, ইতিকাফকারী মসজিদে বসে বসে সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। প্রত্যেকটি ভালো কাজের সওয়াব ইতিকাফকারী বান্দার আমলনামায় আল্লাহ তাআলা দান করবেন। আরো একটি হাদিস হলো শুআবুল ঈমান, হাদিস নাম্বার 3681 নাম্বার হাদিস, মানে তাকাফা আশরান ফি রমাদান, কেউ যদি রমজান মাসের শেষ দশক, শেষ 10টা দিন ইতিকাফ করে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন বলেন, কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি, দুইটা কবুল হজের সওয়াব এবং দুইটা উমরার সওয়াব সেই বান্দার আমলনামায় আল্লাহ তাআলা দান করেন। কয়টা সওয়াব? কয়টা সওয়াব বলেন তো? হিসাব করে শেষ করা যাবে? দুইটা কবুল হজের সওয়াব, লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন, হজ কবুল হয়েছে কিনা কোনো গ্যারান্টি আছে? নাই। কিন্তু কেউ যদি বিশ্বাসের সাথে আল্লাহ তাআলার ভয়ে মহব্বত নিয়ে যদি 10 দিন ইতিকাফ করে, কবুল দুইটা হজের সওয়াব এবং দুইটা উমরার সওয়াব সেই বান্দার আমলনামা আল্লাহ তাআলা দান করে। সুবহানাল্লাহ পড়েন।